প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আরেকটা ব্যতিক্রম লং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা স্ক্রিনে দেখে ঠিক পাচ্ছেন মূলত কিসের উপরে ভিডিওটা করা। এটা মূলত গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী লাঠি খেলা আর উপরে ভিডিওটা করা হয়েছে, যেটা সচরাচর দেখা যায় না বা খেলাটি প্রায় আমাদের bangladesh থেকে প্রায় উঠেই গেছে। তাই একে গ্রামীণ খেলা বা ঐতিহ্যবাহী খেলা বলা হয়ে থাকে, কারণ এই খেলাটি সচরাচর দেখা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন তারা লাঠি খেলার জন্য দলবদ্ধ ও সারিবদ্ধভাবে রাস্তার এক পাশ দিয়ে কত সুন্দরভাবে মাঠে হেঁটে যাচ্ছে। অলরেডি তারা মাঠে চলে এসে দেখতে পাচ্ছেন তারা এই খেলাটি আপনাদের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। ঢোলের মিষ্টি, ঢোলের বিভিন্ন সময় বিভিন্ন মিষ্টি এই বাজনায় বিভিন্ন খেলোয়াড় কীভাবে তাদের অঙ্গভঙ্গির মাধ্যমে নিজেদেরকে উপস্থাপনা করে বা কত সুন্দরভাবে আপনাদের সামনে এরা খেলা দেখায়, সেই বিষয়গুলো এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। অলরেডি খেলা শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন তারা নিজেদেরকে কত সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করার চেষ্টা করছে। এটা মূলত ঘটেছে kushtia জেলার কুমারখালী থানার চাপড়া ইউনিয়নের বাদবাজার নামক স্থানে। এখানে এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা নিজেদের কত সুন্দরভাবে পরিবেশন দেখতে পাচ্ছেন খেলা শুরু হয়ে গেছে। ঢোলের তালে সেই গ্রামের সেই বিভিন্ন মন মাতানো ঢোলের তালে তারা তাদের কলা কৌশলগুলো পরিবেশন করবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা দৃশ্য। অলরেডি তারা ঢোলের তালে তালে নিজেদের অঙ্গি ভঙ্গি দিয়ে পরিবেশনের চেষ্টা করছে। দেখতে পারছেন একটা মেয়েও আছে, ছোট মেয়ে, তার খেলাটা অনেক সুন্দর। আপনারা দেখতে পারবেন তার খেলাটা যখন সামনে আসবে দেখতে পারবেন খেলাটা অনেক সুন্দরভাবে উপস্থাপনা করেছে। তাদের শুরু এই দেখেন, দেখতে যেটাই বলেছিলাম আসলে ঢোলের তালে তালে নিজেদের অঙ্গভঙ্গির মাধ্যমে তাদেরকে তারা পরিবেশন করবে। দেখতে পাচ্ছেন অসাধারণ, যেটা আসলে গ্রামের এই খেলাগুলো না দেখলে আসলে আপনারা এটা শুধু বইয়ের পৃষ্ঠাতেই উপস্থাপন পড়ে যাবেন, কিন্তু এটা বাস্তবে না দেখলে কখনোই এর মর্ম বুঝবেন না কীভাবে ঢোলের তালে তালে তারা নিজেদেরকে উপস্থাপন করে। অসাধারণ, অসাধারণ, যেটা বাস্তবে না দেখলে আপনারা কখনো বুঝবেন।